নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন খবর বাংলা। বিস্তারিত খবরগুলিতে চোখ রাখার আগে সকলকে জানাই গণেশ পুজোর প্রীতি ও শুভেচ্ছা। চোখ রাখবো বিস্তারিত খবরগুলিতে। পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রাস্তার একটি গুরুত্বপূর্ণ সড়ক, যে রাস্তা দিয়ে প্রতিদিন হাজার বাস, লরি, চার চাকা সহ বিভিন্ন যান চলাচল করে। ভোগান্তিতে পড়ছেন সাধারণ পথচলতি মানুষ থেকে শুরু করে রাস্তার দুপাশে বসবাসকারী মানুষেরা। তাই মেমারি থানার অন্তর্গত পারিজাতি নগরে ওই কেমিক্যাল সিমেন্ট বোঝাই ডাম্পার আটকে দেয় গ্রামবাসীরা এবং ঘটনাস্থলে ছুটে আসে মেমারি থানার পুলিশ।
ধুলোতে অতিষ্ঠ এলাকাবাসী, গাড়ি আটকে বিক্ষোভ। পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রাস্তার একটি গুরুত্বপূর্ণ সড়ক, যে রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার বাস, লরি, চার চাকা সহ বিভিন্ন যান চলাচল করে। রাস্তার দুপাশে রয়েছে ঘন বসতি, কিন্তু বিগত বেশ কয়েকদিন ধরে ওই রাস্তা দিয়ে কেমিক্যাল জাতীয় সিমেন্ট বোঝাই ডাম্পার অতিরিক্ত বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে এবং ডাম্পার থেকে উড়ে পড়ছে ছাই জাতীয় পদার্থ, যার ফলে চারিদিকে ধুলোয় ভরে যাচ্ছে। রাস্তায় পড়ে রাস্তা হয়ে যাচ্ছে চলাচলের অযোগ্য। দিনের বেলায় গোটা রাস্তায় ধুলোয় অন্ধকার নেমে আসছে। ভোগান্তিতে পড়ছেন সাধারণ পথচলতি মানুষ থেকে শুরু করে রাস্তার দুপাশে বসবাসকারী মানুষেরা। তাই মেমারি থানার অন্তর্গত পারিজাত নগরে ওই কেমিক্যাল সিমেন্ট বোঝাই ডাম্পার আটকে দেয় গ্রামবাসীরা। ঘটনাস্থলে ছুটে আসে মেমারি থানার পুলিশ। পুলিশের আশ্বাসে পরবর্তীতে গাড়ি ছেড়ে দেওয়া হয়। জানা যাচ্ছে ওই গাড়িতে থাকা ছাইয়ের মতো দ্রব্য রাস্তা নির্মাণের কাজে ব্যবহার করা হয়।
খুব অসুবিধা হচ্ছে তো আপনার?
হ্যাঁ, রাস্তাঘাটে প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
কোথা থেকে আসছেন দাদা আপনি?
আমি মেমারিতেই বাড়ি আমার।
মেমারিতে বাড়ি?
হ্যাঁ, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, ধুলো, এত ধুলো হচ্ছে, বাচ্চাদের মানে গাড়ি মোটরসাইকেল যাচ্ছে তারা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
মানে খুবই অসুবিধা হচ্ছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন। হ্যাঁ সুমন, মেমারি তারকেশ্বরের রাস্তার যে বেহাল দশায় বাস, লরি, চার চাকার যে ধুলো, ধুলোর মধ্যে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষরা, এই ঘটনায় কি বলবে?
একদমই দেখো, আজকে সকালবেলায় কিন্তু অতিরিক্ত ধুলো বোঝাই গাড়ি কিন্তু আটকে দেয় গ্রামবাসীরা। বিগত বেশ কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে মেমারি তারকেশ্বর যে রাস্তা রয়েছে, এই রাস্তায় দিয়ে কেমিক্যাল বোঝাই এবং সেখানে যে সিমেন্ট হয় সেই সিমেন্ট গুলো অতিরিক্ত বোঝাই করে ডাম্পার গুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করছিল এবং কার্যত একটু হাওয়া দিলেই এই ধুলোগুলো রাস্তার উপরে ছড়িয়ে ছিটিয়ে পড়ছিল এবং পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত বাড়িগুলো রয়েছে সেই বাড়ির মধ্যেও ঢুকে যাচ্ছে ধুলো। কার্যত দুপুর বারোটার সময়ও এইখানে যখন এই গাড়িগুলো যায় একদম চারিদিকে ধুলোয় একদম অন্ধকার হয়ে যায়, স্বাভাবিক যান চলাচল ব্যাহত হচ্ছিল।
মোটর বাইক থেকে শুরু করে বিভিন্ন যে গাড়ি যাচ্ছিল সেই গাড়িওয়ালারাও কিন্তু রাস্তা দেখতে পাচ্ছিল না। এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয় এবং আজকে সকালবেলায় যখন আবার এই গাড়িগুলো যাচ্ছিল তখন কিন্তু মেমারি থানার অন্তর্গত পারিজাতনগরের কাছে সেখানে কিন্তু স্থানীয় মানুষজন এই গাড়িগুলোকে আটকে দেয়। এবং কার্যত আপনার আরো একবার জানিয়ে রাখছি, সেটি হচ্ছে মেমারি তারকেশ্বর এই যে যে রাস্তা রয়েছে এই রাস্তায় কিন্তু সরকারের পক্ষ থেকেই কিন্তু নিয়ম করে দেওয়া হয়েছে অতিরিক্ত পণ্য বোঝাই গাড়ি এই জায়গা দিয়ে যাওয়া একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি একদম পুলিশের নাকের ডগা দিয়ে একদম মেমারি থানা রয়েছে, এই মেমারি তারকেশ্বর রোডের একদম প্রান্তেই রয়েছে মেমারি থানা, রয়েছে আদাপুর পুলিশ ফাঁড়ি এবং জামালপুর থানা। এই সমস্ত এলাকা দিয়ে কিন্তু এই গাড়িগুলো যাওয়া আসা করছিল। কার্যত একদম পুলিশের নাকের ডগা দিয়ে কিন্তু এই অতিরিক্ত পণ্যবাহী এবং একদম পরিবেশ দূষিত ধোঁয়া কার্যত একদম অন্ধকার করে দিচ্ছিল চারিদিকে। মানুষের স্বাভাবিক যে যান চলাচল থেকে শুরু করে যারা পথচারী রয়েছে তাদের চোখে ঢুকে যাচ্ছিল এবং রাস্তার উপরে যখন পড়ে যাচ্ছে এই ধুলোগুলো, সামান্য বৃষ্টিতে কাদা হয়ে যাচ্ছিল রাস্তা এবং রাস্তা কিন্তু চলাচল অযোগ্য হয়ে পড়ে। এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে একদম পুলিশের সামনে। সেই জন্য কিন্তু স্থানীয় মানুষদেরও একটা অভিযোগ রয়েছে এইভাবে কিভাবে পুলিশের সামনে দিয়ে এই ধরনের কাজ চলে। আমরা বিগত দিনেও দেখেছি অতিরিক্ত বালি বোঝাই গাড়ি এই সমস্ত জায়গা দিয়ে রাতের অন্ধকারে পারাপার করতে। এবার সেই জায়গা থেকে পুলিশ প্রশাসনের উপর একটা প্রশ্ন চিহ্ন অবশ্যই থেকে যাচ্ছে এবং গ্রামবাসীরা বা স্থানীয় মানুষজন এবং পথচলতি মানুষ তারা জানাচ্ছেন অবিলম্বে যেন এই যে যে অতিরিক্ত ধুলো বোঝাই গাড়ি, জানা যাচ্ছে এই যে যে কেমিক্যালের যে সিমেন্ট এই গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলো হাইওয়েতে যে কাজগুলো হয় সেই রাস্তার কাজে ব্যবহার করা হয় এবং বিভিন্ন জায়গায় ভরাট করার কাজেও কিন্তু ব্যবহার করা হয়। এই গাড়িগুলো যখন যাচ্ছে তখন কার্যত একদম রাস্তার দুপাশে এবং রাস্তায় একদম ধুলোময় হয়ে যাচ্ছে। স্থানীয় মানুষদের দাবি যাতে অবিলম্বে এই গাড়িগুলো এই জায়গা দিয়ে চলাচল বন্ধ করা হোক এবং স্বাভাবিক যে রাস্তা সেই ছন্দে যেন ফিরে আসে, এরকমই দাবি জানাচ্ছেন পুলিশ প্রশাসনের কাছে। এবং ঘটনাস্থলে ছুটে আসে মেমারি থানার পুলিশ, স্থানীয় মানুষদের আশ্বাস দেওয়া হয় এবং শেষ পর্যন্ত কিন্তু তারা গাড়িগুলোকে ছেড়ে দেয়।
আচ্ছা, এই মুহূর্তে কি পরিস্থিতি কি রকম ওখানে, শান্ত?
ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে কিন্তু পুলিশ আসে এবং যে সমস্ত মানুষরা এই গাড়িগুলোকে আটকে দিয়েছিল তাদের সঙ্গে পুলিশ প্রশাসনের কথা হয় এবং গাড়ি চালক যারা রয়েছে তাদের সঙ্গেও কথা হয়। তারা কিন্তু আশ্বাস দিয়েছেন যে যাতে এই ধরনের গাড়ি আর এই রাস্তায় না ঢুকবে না বা রাস্তা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আগের মতো স্বাভাবিক ছন্দে ফিরে আসে, এমনটাই কিন্তু তারা আশ্বাস দিয়েছেন। পরবর্তীতে স্থানীয় মানুষ তারা কিন্তু গাড়িগুলোকে ছেড়ে দেয়, অর্থাৎ আপাতত কিন্তু রাস্তা ক্লিয়ার রয়েছে, রাস্তায় এই মুহূর্তে গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ সুমন। চোখ রাখবো পরবর্তী খবরে। সরকারি গার্লস হোস্টেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, ছাত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত মামা, হোস্টেলের সামনেই মেরে ফাটিয়ে দেওয়া হলো নাক। মালদার চাঁচল সদরে পাঁচালী মোড়ের কাছে থাকা সরকারি গার্লস হোস্টেলের এই ঘটনায় ব্যাপক আতঙ্কে আবাসিক ছাত্রীরা।
সরকারি গার্লস হোস্টেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, ছাত্রীর সঙ্গে দেখা করতে এসে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত মামা, হোস্টেলের সামনে মেরে ফাটিয়ে দেওয়া হলো নাক, থানায় লিখিত অভিযোগ দায়ের। মালদা চাঁচল সদরে পাঞ্চালি মোড়ের কাছে থাকা সরকারি গার্লস হোস্টেলের এই ঘটনায় ব্যাপক আতঙ্কে আবাসিক ছাত্রীরা। শেফালি খাতুন নামে এক ছাত্রী ওই হোস্টেলে থাকেন। তিনি বর্তমানে ডাক্তারির প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। বৃহস্পতিবার প্রস্তুতির জন্য মালদা শহরে যান। সেখান থেকে ফিরতে তার দেরি হচ্ছিল, ফোনে পাওয়া যাচ্ছিল না। সে সময় দুশ্চিন্তায় মামা ইন্তাজুল হক হোস্টেলে আসেন ভাগ্নির খোঁজে। হোস্টেলে এসে জানতে পারেন সন্ধে নাগাদ সবেমাত্র তার ভাগ্নি এসেছে। তিনি নিচে কথা বলার জন্য ডাকেন। দেরি হওয়া নিয়ে ভাগ্নিকে বকাবকি করছিলেন। সেই সময় হোস্টেলের পাশে থাকা একদল যুবক হঠাৎই তার উপর এসে চড়াও হয়, ব্যাপক মারধর শুরু করে। তার ভাগ্নি এবং বাকি ছাত্রীরা নেমে এসে বাধা দিলেও কেউ কথা শোনেনি। সমগ্র ঘটনা ওই হোস্টেলের আবাসিক ছাত্রীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। চাঁচল থানায় দুইজনের নামে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
তাকে ফোন থেকে ফোনে পাইনি। আমরা বাড়ি থেকে খুব চিন্তিত ছিলাম যে তাকে বারবার ফোন করে পাওয়া যাচ্ছে না, কী ব্যাপার, কী হলো। তো যখন সারাদিন ফোন করে না পাওয়া যায় তখন আমি সন্ধ্যাবেলা ছটার সময় আমি খোঁজ নিতে আসি এই চাঁচল গার্লস হোস্টেলে। গেটের সামনে এসে যখন নিচ থেকে খবর দেওয়া হয়, উপর থেকে ও তখন নিচে আসে এবং নিচে এসে তাকে আমি জিজ্ঞেস করছিলাম, কী ব্যাপার ফোন ধরিস না, কি ফোন করিস না, আমরা বাড়িতে কত চিন্তিত অবস্থায় ছিলাম। তো তো তারপরে আমি একটু একটু ধমক দিলাম, আর বকাঝকা করলাম। তার মধ্যে থেকেই কয়েকজন ছেলে পাশে দাঁড়িয়েছিল, ওই একটু দূরে বসেছিল মনে হয় ওরা, আমি অত লক্ষ্য করিনি। আমরা আমাদের ব্যাপার নিয়ে একটু বলছিলাম যে ওরা হঠাৎ করে চলে এসে আমার কলার ধরে প্রথমে ধাক্কাধাক্কি করে এবং মারামারি শুরু করে।
আমার সাথে ক- ক- কথা বলছিল, তা- তা- তারপরে কি কিছু কিছু ছেলে এসে কিছু না জেনে শুনে মারতে শুরু করে দেয়।
কাকে মারধর করে?
আমার মামাকে।
জানি না কি হয়েছিল সেখানে, নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, কারণ দেশের যা পরিস্থিতি, মহিলাদের সুরক্ষা নিয়ে যেরকম হচ্ছে, মেয়েটাকে নাকি সেই মামা শাসন করছিল, তো শাসন করা সাধারণ লোক, আশেপাশের লোকজন নাকি সহ্য করতে পারে।
রামনগর শহরে ঐতিহ্যবাহী ক্লাব হ্যাপি টাউন দশম বর্ষে পদার্পণ করেছে। এবছর তাদের গণেশ বন্দনা। প্রতি বছর রামনগরবাসী অপেক্ষায় থাকে হ্যাপি টাউন ক্লাবের গণেশ পুজোর অভিনবত্ব থিমের চমকের জন্য। প্রতি বছরের মতো এবারও পুজোর সঙ্গে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেখুন।
রামনগর শহরে ঐতিহ্যবাহী ক্লাব হ্যাপি টাউন দশম বর্ষে পদার্পণ করেছে। এবছর তাদের গণেশ বন্দনা। প্রতি বছর রামনগরবাসী অপেক্ষায় থাকে হ্যাপি টাউন ক্লাবের গণেশ পুজোর অভিনবত্ব থিমের চমকের জন্য। প্রতি বছরের মতো এবারও পুজোর সঙ্গে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক, রামনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রামনগরে হ্যাপি টাউনের পুজোকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। ক্লাবের সম্পাদক বিদ্যুৎ সার বলেন, এবারের পুজোয় গণেশের মূর্তির এবার বিশাল উচ্চতা রামনগরবাসীর কাছে সেরা আকর্ষণ হতে চলেছে।
এবছর ক্লাব হ্যাপি টাউনের পক্ষ থেকে যেটা আমরা বুঝতে পারছি বা মার্কেটে বা সবাই বলছে যেটা, যে আমাদের প্রতিমা খুব সুন্দর হয়েছে। দেবেন কামিলা মহাশয়, উনি যিনি প্রতিমা দাতা, প্রতিমা যিনি বানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার প্রত্যেকটা ক্লাব মেম্বার, আমার ছোট থেকে বড় সবাই যারা যতজন আছে, ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজ ক্লাবটা ভালো জায়গায় দশ বছরে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে এসেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাপি টাউন ক্লাবের পুজো এবার দশ বছর পূর্ণ হলো, খুব ভালো লাগছে। সবাই বেশ আনন্দের সাথে এখানে পুজো করছেন। পুজো তো শুধু ধরুন একটা পুজো না, একটা সম্প্রীতির বার্তা। সবাই মিলে একসাথে যেভাবে পুজো করছেন, সবাই ভালো থাকার এই আশ্বাস এবং দুর্গাপুজোর একটা সূচনা হয়ে গেল। প্রাক শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।
সর্বস্তরের মানুষের মধ্যে যাতে সম্প্রীতির বন্ধনে যাতে আবদ্ধ হয় এবং প্রত্যেকে যাতে সুখে শান্তিতে যাতে বসবাস করতে পারে, প্রত্যেকের মধ্যে যাতে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারে, তার জন্য ক্লাব হ্যাপি টাউন এই গণেশ দেবতার আরাধনা করেছে।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভারতের একটি গুহায় এখনো গণেশের কাটা মস্তক রাখা হয়েছে। সেই মাথা শিবের শিব সেই গণেশের মাথা এই গুহায় যত্নে রেখে দেন। এখানে প্রতিষ্ঠিত গণেশ মূর্তি আদি গণেশ নামে পরিচিত। দেখুন বিস্তারিত।
হিন্দু শাস্ত্রে গণেশকে প্রথম পূজ্য দেবতার মর্যাদা দেওয়া হয়েছে। অর্থাৎ যে কোনো শুভ কাজের আগে গণেশের আরাধনা অনিবার্য। যে কোনো সংকট বাধা থেকে মুক্তি পেতে তার আরাধনা করা হয়। তাই গণেশকে বিঘ্নহর্তা বলা হয়ে থাকে। পুরাণ অনুযায়ী পার্বতী বালকের প্রতিমা তৈরি করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন। পরে শিবের আদেশ অমান্য করায় শিব নিজে ত্রিশূল দিয়ে সেই বালকের শিরোচ্ছেদ করেন। পরে সেই বালককে হাতির মুন্ড লাগিয়ে জীবিত করা হয়। কিন্তু গণেশের সেই মাথা কোথায় রয়েছে তা অনেকেই জানতে চান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভারতের একটি গুহায় এখনো গণেশের কাটা মস্তক রাখা রয়েছে। শিব সেই মাথা এই গুহায় যত্নে রেখে দেন। এখানে প্রতিষ্ঠিত গণেশ মূর্তি আদি গণেশ নামে পরিচিত। ভগবান গণেশের মাথাটি পাথরের আকারে, যার উপরে একশো আটটি পাপড়ির ব্রহ্মকমল পদ্মকে চিত্রিত করে আরেকটি শিলা রয়েছে, যেখান থেকে অমৃতের ফোঁটা ভগবান গণেশের মাথায় পড়ে। পাতাল ভুবনেশ্বর গুহায় চার যুগের প্রতীক হিসেবে চারটি বড় প্রস্তরখণ্ড রয়েছে। এর মধ্যে একটি পাথর ধীরে ধীরে ওপরের দিকে উঠছে। এই পাথরকে কলি যুগের প্রতীক মনে করা হয়। হাজার বছরে একবার বড় হয় এই পাথর। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যেদিন এই পাথর দেওয়ালের সঙ্গে ধাক্কা খাবে সেদিন কলিযুগের সমাপ্তি ঘটবে। কলিযুগ শেষ হওয়ার ইঙ্গিত দেয় এই গুহা।
নিতুড়িয়ায় দু হাজার চব্বিশ বর্ষের গণেশ পুজোর সূচনা হলো শুক্রবার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁকুড়া অরূপ চক্রবর্তী। তিনি প্রদীপ প্রজ্বলন করে পুজোর শুভ সূচনা করেন। নিতুড়িয়ায় দু হাজার চব্বিশ বর্ষের গণেশ পুজোর সূচনা হলো শুক্রবার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অরূপ চক্রবর্তী। তিনি প্রদীপ প্রজ্বলন করে পুজোর শুভ সূচনা করেন। দেখে নেব বিস্তারিত।
নিতুড়িয়ায় দু হাজার চব্বিশ বর্ষের গণেশ পুজোর সূচনা হলো শুক্রবার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁকুড়ার অরূপ চক্রবর্তী। তিনি প্রদীপ প্রজ্বলন করে পুজোর শুভ সূচনা করেন। নিতুড়িয়ার পারবেলিয়া সরস্বতী ক্লাবের পরিচালনায় পারবেলিয়া কোরিয়ারি ফুটবল ময়দানে পঁচিশ বছর ধরে হয়ে আসছে গণেশ পুজো। শুক্রবার ছাব্বিশতম বর্ষে প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেন এদিনের বিশেষ অতিথি বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। ফিতে কেটে পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন করেন অরূপবাবু। মণ্ডপ এবং বিনায়কের মূর্তি দেখে প্রসন্ন হবেন দর্শনার্থীরা, এমনটাই দাবি পুজো কমিটির সদস্যদের। পুজো কমিটির সম্পাদক শান্তিভূষণ প্রসাদ যাদব জানান, এবারের পুজো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো। এখানে প্রতিবারই পুজোয় থাকে নতুনত্ব। রাজস্থানের জয়পুরের এক বিখ্যাত মন্দিরের আদলে এবার করা হয়েছে পুজো মণ্ডপ। মহারাষ্ট্রের লালবাগের রাজা মূর্তির আদলে তৈরি করা হয়েছে মূর্তি। গণপতি বাপ্পার পুজোতে এবার বাজেট থাকছে প্রায় পনেরো লক্ষ টাকা। দশ দিন ধরে চলবে পুজো। অন্যান্য বছরের মতো এবছরও মেলা বসেছে। নিরাপত্তার বিষয়টি চিন্তা করে পুজো মণ্ডপ সহ মেলা জুড়ে জায়গায় জায়গায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে। মেলার দশ দিন জুড়ে স্বেচ্ছায় রক্তদান শিবির, নিঃশুল্ক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। তাছাড়াও থাকবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজকে আমাদের মাননীয় সাংসদ ছাব্বিশতম গণেশ পুজোর পন্ডাল শুভ উদ্বোধন করলেন এবং আজকে আমাদের দশ দিনের মেলা দীপ প্রজ্বলিত করে আমাদের মাননীয় সাংসদ এবং যারা অতিথিবৃন্দ মঞ্চে ছিলেন তারা শুভ সূচনা করলেন। কাল থেকে দশ দিন আমাদের মেলা চলবে এবং কালকে আমাদের গণেশ চতুর্থী। আপনার চ্যানেলের মাধ্যমে আমরা সমস্ত মানুষকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানাই।
কিন্তু আজকে আমি এলাম, ওকে পাঠিয়েছিলাম, তো আজকে এলাম। ওরা বলেছিল আমাকে শান্তিভূষণ আসার জন্য যে ক্লাবের একটা বড় অনুষ্ঠান আছে। তা আমিও দেখলাম অনেকদিন আসা হয়নি পুরুলিয়া রঘুনাথপুর, চলো ঘুরে আসি। ভালো লাগলো, এত মানুষের ভিড়, আনন্দ। ঠিক দুর্গা পূজার আগেই, মায়ের আগমনের আজ আগেই গণেশ পুজোর ধুমধাম করে দশ দিন হবে, এটা ভালো জিনিস।
যে দেশটাকে বারোটা বাজিয়ে দিল, যারা পনেরোশো কোটি টাকা লুট করে নিয়ে চলে গেল, সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় মহিলাদের উপর অত্যাচার, মণিপুরে কাণ্ড ঘটেছে। আগে প্রধানমন্ত্রী পদত্যাগটা করুক, তারপর মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কারো দয়াতে মুখ্যমন্ত্রী হয়নি, বাংলার মানুষ মুখ্যমন্ত্রীকে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছে, তিনি ভালো কাজ করেন বলেই।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।